চাংখারপুলের রক্তাক্ত সেই সকাল আবার ফিরে এলো ট্রাইব্যুনালের কাঠগড়ায়। নিরস্ত্র ছাত্র জনতার উপর পুলিশি গুলিতে ছয়জন প্রাণ হারানোর সেই ঘটনা নিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চলছে বিচার। চোদ্দই সেপ্টেম্বর এক পুলিশ সদস্যের জবানবন্দিতে আদালত পাড়ায় উঠে এসেছে এক বিভীষিকাময় ছবি। আর্মড পুলিশ ব্যাটালিয়ন এপিবিএনের সদস্য অজয় ঘোষ বলেন, আমি জানতাম আমার রাইফেলের একটি গুলিতেই একটি প্রাণ ঝরবে, তাই আদেশ পেলেও গুলি চালাইনি, কারণ ছাত্ররা ছিল নিরস্ত্র। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র জনতার মার্চ টু ঢাকা কর্মসূচি ছিল। অজয় ঘোষ নেতৃত্ব দিয়ে বিশ জন এপিবিএন পুলিশ সদস্য নিয়ে ভোর আনুমানিক চারটায় শাহবাগ থানার উদ্দেশ্যে রওনা হয়। তিনি জানান, ডিএমপি কমিশনার হাবিবুর রহমান এবং যুগ্ম কমিশনার সুদীপ ঘোষ চক্রবর্তী ছাত্র জনতার উপর সর্বোচ্চ বল প্রয়োগ ও গুলি করার নির্দেশ দিয়েছেন। নয়টায় এডিসি আক্তার স্যারের নেতৃত্বে প্রায় একশো জন পুলিশ সদস্যকে ব্রিফ করেন, যেখানে সর্বোচ্চ বল প্রয়োগের নির্দেশনা দেওয়া হয়। এরপর আমরা শাহবাগ থানা থেকে শহীদ মিনারে যাই, যেখানে আন্দোলনরত ছাত্র জনতাকে এডিসি আক্তার স্যারের নির্দেশে টিয়ারশেল, সাউন্ড গ্রেনেড ও ফাঁকা গুলি চালিয়ে ছত্রভঙ্গ করা হয়। সাড়ে দশটার দিকে শহীদ মিনার থেকে শেখ হাসিনা বার্ন ইনস্টিটিউট সংলগ্ন চাংখারপুল মোড়ে অবস্থান নেই। হাজার হাজার ছাত্র জনতা শহীদ মিনারের দিকে আসার চেষ্টা করছিল। এডিসি আক্তার স্যারের নির্দেশে শটগান, গ্যাসগান ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করি। পরে তিনি চায়না রাইফেল ব্যবহারের নির্দেশ দেন। কিছু পুলিশ সদস্য চায়না রাইফেল ব্যবহারে অনিচ্ছুক থাকায় এডিসি আক্তার স্যার অকথ্য ভাষায় গালাগালি করে বলেন, বেতন রেশন খাস না, গুলি করবি না কেন? আর এক পুলিশ সদস্য আব্দুর রহমানের বর্ণনায় উঠে আসে কিভাবে টিয়ারশেল, সাউন্ড গ্রেনেড আর রাবার বুলেটের পরও ছাত্রদের দমন করা যায়নি, তাই চাইনিজ রাইফেলের গুলি চালানোর নির্দেশ দেওয়া হয়। তিনি নিজ চোখে দেখেছেন কনস্টেবল সুজন নাসিরুল্লাহ লক্ষ্য করে গুলি ছুটছিল আর ছাত্ররা একে একে মাটিতে লুটিয়ে পড়ছিল। শুধু পুলিশই নয়, সেদিনের ভয়াল দৃশ্যের সাক্ষী ছিলেন আন্দোলনকারী ছাত্র মোহাম্মদ সৌরভ আহমেদ। তিনি জানালেন, আমার সামনে একজন আন্দোলনকারী বুকের বাম পাশে গুলিবিদ্ধ হয়ে পড়ে যায়। আমি তাকে নিয়ে রিকশায় করে মিটফোর্ড হাসপাতালে যাই। ডাক্তাররা তাকে মৃত ঘোষণা করেন। সেই নিহত ছাত্রের নাম আনাস। ফোনে তার মা কল করলে নিশ্চিত হয় আনাস আর বেঁচে নেই। হাসপাতালে ছেলের নিথর দেহ জড়িয়ে ধরে ভেঙে পড়েন মা বাবা দুজনেই। রোববার এই মামলায় মোট তিনজন সাক্ষী জবানবন্দি দেন, ছাত্র সৌরভ আহমেদ, পুলিশ সদস্য অজয় ঘোষ ও আব্দুর রহমান। তাদের সাক্ষ্যে স্পষ্ট হয়ে ওঠে কিভাবে ঊর্ধ্বতনদের নির্দেশে নিরস্ত্র ছাত্র জনতার উপর গুলি চালানো হয়েছিল। এই মামলায় ইতোমধ্যে চার আসামি কারাগার থেকে হাজির করা হয়েছে। আর একদল উচ্চপদস্থ পুলিশ কর্মকর্তা এখনও পলাতক। আবারও সাক্ষ্য গ্রহণ হবে ট্রাইব্যুনালে। Hello Bangla news desk.